আসসালামু আলাইকুম। পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও সংলগ্ন এলাকার অবস্থানরত গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে উপকূলের দিকে এগিয়ে আসছে। ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর এর নামকরণ হয়েছে সিত্রাং। সিত্রাংয়ের কারণে সতর্ক সংকেতের মাত্রাও বাড়ানো হয়েছে। দেশের বন্দরগুলোতে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেতের পরিবর্তে চার নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে আবহাওয়া পরিদপ্তর থেকে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঘূর্ণিঝড় সিত্রাং রোববার সন্ধ্যা ছয়টা চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে সাতশো সত্তর কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে সাতশো দশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে সমুদ্র বন্দর থেকে সাতশো কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে ছয়শো পঁচাত্তর কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও ঘনীভূত হয়ে উত্তর দিকে অগ্রসর হতে পারে। ঘূর্ণিঝড় কেন্দ্রের চুয়ান্ন কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় বা বাষট্টি কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে অষ্টআশি কিলোমিটার পর্যন্ত বাড়ছে। এর নিকটবর্তী এলাকার উত্তাল রয়েছে সাগর। ঘূর্ণিঝড়ের বর্ধিতাংশ অমাবস্যা তিথি ও বায়ুচাপের প্রভাবে উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, বরিশাল, লক্ষ্মীপুর, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম ও কক্সবাজার এবং এর অদূরবর্তী দ্বীপ ও চরের নিম্ন অঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে তিন থেকে পাঁচ ফুট বেশি উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানান, বর্তমান গতিপথ পরিবর্তন করে ঘূর্ণিঝড়টি বাংলাদেশের উপকূলে আঘাত হানার আশঙ্কা বেশি। দেশের উপকূলে সব জায়গাতেই প্রভাব থাকবে। তিনি বলেন, ঝড়টি এখন যে অবস্থায় আছে যদি সেভাবেই থাকে তবে উপকূলে আঘাতের সময় সম্ভাব্য গতিবেগ ঘন্টায় একশো কিলোমিটার মধ্যে থাকবে। তবে এটি এখনও নিশ্চিত নয়, কারণ আমাদের উপকূল থেকে ঘূর্ণিঝড়টি সাতশো কিলোমিটার দূরে আছে। সিত্রাংয়ের প্রভাব ইতিমধ্যে উপকূল সহ রাজধানীতে পড়েছে জানিয়ে হাফিজুর রহমান বলেন, হালকা বৃষ্টি হচ্ছে, এটা আরও বাড়বে। সোমবার রাতটা মূলত ক্রুশাল হবে। তিনি বলেন, ঝড়ের বাতাসের গতিবেগ এখন বাষট্টি থেকে অষ্টআশি কিলোমিটার, এখন উননব্বই থেকে একশো সতেরো কিলোমিটার হবে, তখন আমরা একে সিভিয়ার সাইক্লোন বলতে পারবো। এটা এখনও এটা নমিনাল সাইক্লোন অবস্থান রয়েছে।